খাদ্য অধিদপ্তরের উপ-সহকারী খাদ্য পরিদর্শক পদের চাকরির জন্য গুরুত্বপূর্ণ মডেল টেস্ট দেওয়া হলো। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গুরুত্বপূর্ণ মডেল টেস্ট। কত তারিখে বিশ্ব খাদ্য দিবস পালিত হয়? খাদ্য দিবস পালিত হয় ষোলো অক্টোবর। আলাউল কোন রাজসভার কবি ছিলেন? রাজসভার কবি ছিলেন রোসাঙ্গ। রোসাঙ্গ রাজসভার কবি ছিলেন। কাকে বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয়? বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয় গোবিন্দ দাসকে। ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগ চালু হয় কত খ্রিস্টাব্দে? চালু হয় আঠারোশো এক সালে। বাংলা ভাষার প্রথম দৈনিক পত্রিকা কোনটি? দৈনিক পত্রিকা সংবাদ প্রভাকর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকা কত সালে প্রকাশিত হয়? আঠারোশো বাহাত্তর সালে। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য ইংরেজিতে প্রথম অনুবাদ করেন কে? অনুবাদ করেন রাজনারায়ণ বসু। মহাশ্মশান মহাকাব্যের রচয়িতার নাম কি? কায়কোবাদ। কাজী নজরুল ইসলাম অগ্নিবীণা কাব্য কাকে উৎসর্গ করেন? বারীন্দ্র কুমার ঘোষকে। কোনটি রবীন্দ্রনাথের ছোট গল্প নয়? ছোট গল্প নয় দুরবস্থা। কোনটি শুদ্ধ? সত্তা। কোনটি মুক্তিযুদ্ধের উপন্যাস? মুক্তিযুদ্ধের উপন্যাস দুই সৈনিক। বিকু ও পাঁচি চরিত্র দুইটি পাওয়া যায় কার রচনায়? মানিক বন্দ্যোপাধ্যায়। নজরুল কোন রচনাটি ব্রিটিশ সরকারের বাজেয়াপ্ত করে? বিশেষবাসী। পানিপথের তৃতীয় যুদ্ধ অবলম্বনে রচিত নাটক কোনটি? রক্তাক্ত প্রান্তর। কোনটি মুসলিম সাহিত্য সমাজের মুখপত্র? শিখা। রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন কত সালে? উনিশশো ছাব্বিশ সালে। খাদ্যের তা শব্দের অর্থ কি? তা শব্দের অর্থ জোনাকি। রাইফেল দুটি আওরাত কোন ধরনের রচনা? উপন্যাস। কোন বানানটি শুদ্ধ? সাহিত্য শাসন। কোনটি প্রতীক্ষা শব্দের প্রতিশব্দ? প্রতীক্ষা শব্দের প্রতিশব্দ হল এন্তেজার।
সে সকাল থেকে খাই খাই করছে, এই বাক্যের খাই খাই কোন ধরনের পদ? দ্বিত্ব বিশ্লেষণ। দ্বিত্ব বিশ্লেষণ। বাবা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি শব্দ থেকে এসেছে। কোনটি সূর্য শব্দের সমার্থক শব্দ নয়? বারীন্দ্র। আর বাকিগুলা সমার্থক শব্দ। পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের রচয়িতাকে? কাব্যনাট্যের রচয়িতা হল সৈয়দ শামসুল হক। সৈয়দ ওয়ালিদ নয়, সৈয়দ শামসুল হক হচ্ছে কাব্যনাট্যের রচয়িতা। Which one of this word is not correctly spelling intelligent? আর বাকি সবগুলা কারেক্ট। একটি চাকার পরিধি পাঁচ মিটার, আশি কিলোমিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে ষোলো হাজার। নিম্নে ব্যাখ্যা দেওয়া হলো। আশি কিলোমিটার আর এক কিলোমিটার সমান এত কিলোমিটার। চাকাটি পাঁচ মিনিটে অতিক্রম করে একবার ঘুরে, আশি হাজার ঘুরে এতবার, উত্তর হবে ষোলো হাজার। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পঁচাত্তর টাকায় পনেরোটি বল পয়েন্ট কিনে নব্বই টাকায় বিক্রি করলে ক্রয় মূল্যের উপর শতকরা কত লাভ হবে? বিশ পার্সেন্ট লাভ হবে। নিম্নে ব্যাখ্যা সহ দেওয়া হলো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। A plus B equal to five এবং A minus B equal to three হলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের মান কত? উত্তর হবে পনেরো। নিম্নে ব্যাখ্যা সহ দেওয়া হলো। একটি মেশিন এক ঘন্টায় তিরিশটি প্যাকেট উৎপাদন করে, মেশিনটি ছয় মিনিট কতটি প্যাকেট উৎপাদন করবে? ষাট মিনিটে উৎপাদন করে তিরিশ প্যাকেট, ছয় মিনিটে করে এত, তাহলে উত্তর হবে তিনটি। নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? মৌলিক সংখ্যা হচ্ছে উনচল্লিশ নয়। একটি গাড়ি তিন ঘন্টায় বারো কিলোমিটার গেলে দুই ঘন্টায় কত মিটার যাবে? আট হাজার মিটার যাবে। গাড়ি তিন ঘন্টা যায় বারো কিলোমিটার, এক ঘন্টা যায় এত, দুই ঘন্টা যায় এত। নিম্নে ব্যাখ্যা সহ দেওয়া হলো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোন দুই মাস নিয়ে হেমন্তকাল হয়? কার্তিক অগ্রহায়ণ। মুজিবনগর দিবস কবে পালিত হয়? সতেরোই এপ্রিল। দেশের একমাত্র পুলিশ একাডেমি।